হ্যাঁ হ্যাঁ কও,
তেলেঙ্গা।
বাজাই দিতেছে। তিনটে কোটি আকাশে উঠতেছে, তাই না?
এটা দেওয়া যাইতেছে শুশু।
সঙ্গ হাটটা শুধু দেখা যায়, আর এই সাদাটা হলাম দেখা যাইতেছে।
আরে
ওই যে গুড্ডি নিয়ে দৌড় পারতেছে ওরা, ওই কাড়ি দেখা না, তাই না? এ তুমি ওটা পেয়েছি আলাও, হ্যাঁ অলরেডি বাজাই দিছে।
হ্যাঁ হ্যাঁ খাওয়া গাই গাই মাছ
না ছিঁড়ে নাই, গায়ে মারছে। ওই যে মানে বড় গুড্ডি আল্লাহ ছোট গুড্ডি আল্লাহ বাজাই দিছে।
পড়ে গেছে গা। বড় গুড্ডি, বড় গুড্ডি পড়তেছে,
হ্যাঁ ওই যে সুতার মধ্যে নিয়ে ঘুরতেছে। ছিঁড়ে নাই, ছিঁড়ে নাই, এই যে না বাজে নাই, সুতা দেখা যাইতেছে সরাসরি।
গুড্ডি কাড্ডা পড়তে ওই যে পড়তেছে।
কাটাকাটি খেলা, গুড্ডি কাটাকাটি খেলা।
কালকে কাটাকাটি খেলাম
এটা পড়লো কাড্ডা, শ্যামাটা পড়ে গেল গা, বাতাস নাই মনে হয়, সংঘট পড়ে যেতেছে অলরেডি।
পরে ওই যে ইয়েটা সংবাদ পড়তেছে, পড়ছে
আর উপরে এটা হইতেছে যে বাগনের গুড্ডি, তেলেঙ্গা।
তেলেঙ্গা।